হ্যালো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পুজো করব। দেখতেই পাচ্ছ ঘটে গঙ্গা জল দিয়ে নিয়েছি, তাতে একটু দুব্বো দিয়ে দিলাম, আর স্বস্তিকটা আগে এঁকে নিয়েছি। আর পান পাতা, আম্রপল্লব আর কলাতে সিঁদুরের টিপ লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আম পাতাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে পান পাতা আর দিয়ে দেবো। পান পাতাতে আগে থেকে সিঁদুর লাগিয়ে নিয়েছি, দেখতেই পেলে। আর তারপরে হচ্ছে কলাটা দিয়ে দেবো, আর হচ্ছে একটা সুপারি দিয়ে দেবো। আমার বাড়িতে এইভাবেই প্রথম থেকে ওরা দিয়ে এসছে, তাই এরমভাবেই দিই। আর ওতে ওপরে দুব্বো দিয়েছি। এবারে ঘটে একটা মালা পরিয়ে দেবো। মালাটা দাঁড়াও দিচ্ছি, এক হাতে তো অসুবিধা হচ্ছে, তা মালাটা পরিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ঠাকুরকে একটা গাঁদা ফুল দেবো উপরে। আর সব কিছু ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ এক হাতে করছিলাম তো, তাই চন্দনের ফোঁটাটাও দিয়েছি, কিন্তু ওটা তুলতে পারিনি। আর এখন নারায়ণকে আর লক্ষ্মীকে আমরা মালা পরিয়ে নিলাম। এবারে লক্ষ্মীকে একটু সিঁদুর দেবো। আর প্রত্যেক বৃহস্পতিবার আমরা নারায়ণকে তুলসী পাতা দিই চরণে, কিন্তু বললাম তো একা হাতে করার জন্য আমি ছবি সব তুলে ধরতে পারিনি। আর সিঁদুরটা এবারে পরিয়ে নিলাম। আর সব ঠাকুরগুলোকে নিয়েছি। আমার এখানে একটা এবার ঘটে সিঁদুর ভিতর দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার একটা রূপোর লক্ষ্মী গণেশ আছে, এখানে লক্ষ্মীকে দিয়ে দিলাম, পেঁচাকেও দেবো। আর ওই ঠাকুরটা আমার বরের মামার বাড়ি থেকে আনা, ও ওটা আমরা রেখে দিয়েছি, ওখানে থাকে। আর পেঁচাটাও একজন হাতে করে তৈরি করে দিয়েছিল, তাই এটা অনেক বছরের পুরাতন। এবার সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আজকে আমাদের মিষ্টি তে আছে গুজিয়া, তারপর হচ্ছে ক্ষীর, আর হচ্ছে কদমা, আর হচ্ছে তিলের চাপতি। দেখতেই পাচ্ছ ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি ধূপ ধুনো দিয়ে। আর সবার বৃহস্পতিবার কেমন কাটলো বলবে, আর সবাই যেন ভালো থাকে।